প্রথম পুরস্কার অথবা কোন স্কুল?
মাধ্যমিক বিদ্যালয় দ্বিতীয় পুরস্কার।
এবারে এক্সটেম্পোর স্পিচ বিদ্যালয় রাকিব হাসিন, Vidyapith girls school and college, Annie Bairagi. Olympiad health প্রথম পুরস্কার from Rotary School Khulna, Mohammad Yasin Abu Said. From Chowdhury. Again from Kuwait School, Arfan Alam Akib. Tasfia Jahan Ahona. Sir, lecturer IEM, co-moderator Spectrum, a professional skill development club of Kuwait.
UYP স্পেকট্রামের collaboration আয়োজিত আজকে মণ্ডলী এবং আমাদের পরবর্তী প্রজন্মের যারা অগ্রগামী, রিসেন্ট টাইমে বা তোমার কারেন্ট সময়টাতে হেলথ কনসাসনেস অনেক বাড়ছে। আমরা যদি সোশ্যাল মিডিয়ায় ঢুকি এখন দেখি ভুরি ভুরি হচ্ছে আমাদের এক্সারসাইজ কিভাবে করতে হয় সেই টিউটোরিয়াল আসতেছে, তারপর হচ্ছে life coach, exercise coach, life style, তাহলে কি সেটা হচ্ছে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভিডিওটা দেখছি, নেক্সট ভিডিওতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের অ্যাক্টিভিটি। তো অ্যাডভান্সমেন্ট থেকে আমাদের হচ্ছে ব্যবসার সুযোগ আসতে পারে। তো সেই ব্যবসা সকল ভলেন্টিয়ার, স্পেকট্রামের সদস্যবৃন্দ যারা এই প্রোগ্রামে প্রত্যক্ষ পরোক্ষভাবে হেল্প করছো, সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছাত্র কল্যাণ দপ্তরকে, তাদের সাহায্যের মাধ্যমে এবং তাদের ফ্যাসিলিটেট করার মাধ্যমে আজকের এই প্রোগ্রাম। তো সবাইকে ধন্যবাদ। আমি এখানেই শেষ করছি এবং আজকের অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।